খাবো গল্প মানে আড্ডা আর আড্ডা মানেই গল্প কখনো মজা কখনো রহস্য কখনো ভয় সব কিছুর আসর এক জায়গায় হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন আমরা গল্পের আড্ডা নিয়ে আবারও ফিরে এসেছি আপনাদের কাছে আজ আপনাদের জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর পশ্চিমবাংলার হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় জননী ভুবন মোহিনী দেবী শরৎচন্দ্রের লেখনিতে সমাজের নিচুতলার মানুষের কথা অপূর্ব মহিমা নিয়ে চিত্রিত হয়েছে শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কুন্তলিন পুরস্কার প্রাপ্ত মন্দির নামে একটি গল্প তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে দেবদাস পল্লী সমাজ চরিত্রহীন শ্রীকান্ত গৃহদাহ দেনা পাওনা ইত্যাদি সকল উপন্যাসে বাঙালি নারীর প্রতিকৃতি অঙ্কনে তিনি অসামান্য দক্ষতা দেখিয়েছেন সাহিত্যকর্মে তাঁর বিশেষ অবদানের জন্য কলিকাতা বিশ্ববিদ্যালয়ে তাকে জগত স্বর্ণপদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে তাঁকে ডিলিট ডিগ্রি প্রদান করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ষোলোই জানুয়ারি কলকাতায় মৃত্যুবরণ করেন শুরু হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষের ভয় হতো জ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করার লোকমেলা দুর্ঘট হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো তাঁর নাম জীবনের ব্রত ছিল মরা পড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁদে তিনি ঘন্টা দুই পূর্বে সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জনকয়েক ছিলাম তার চ্যালা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পাই মনে আছে তো আগে বই কি আপনি ডাক দিলেই গামছে সময় বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালু ও একজন ঠিকাদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলত না সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ন মুখে খুঁড়ো এসে বললেন বিষ্টু পণ্ডিতের পরিবারটা বুঝার রক্ষে পেল না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্টু কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নের কী হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল ও কাজটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি না লালু নিশ্চয়ই দেব পণ্ডিত মশাই নিশ্চয়ই দেব বলে এক লাফে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সেটা সমস্তটা মাথায় ঢেলে দিল হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম বল হরি হরিবল বল হরি বল হরি বল পণ্ডিত মশাই খোলা দোড়ের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ তিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লাদ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলের ঢেউ উঠেছে তার কোন কোনোটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছার খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাট আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আট ক্রশ দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে এবারে ছুটে আসতে লাগল গোপাল খুরো সব হয়ে বললেন লক্ষণ ভালো ঠেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলা রক্ষে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মারিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছেপ চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারার শোঁ শোঁ শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে এসে পড়ল তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুসলধারায় বৃষ্টি নেমে মরা মরাল পড়ে। প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গারোয়ান কাঠ এবং শবদাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপাল খুঁড়ো বললেন ও বেটারা ওই রকম শীতে ঘর থেকে বেরোতে চায় না কিন্তু লালু এখনো ফিরল না কেন সে যে বলেছিল মুখে এখন দেবে ভয়ে বাড়ি পালালো না তো খুড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় তো মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো কি হয় কত কি শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পড়িয়েছি জানিস এর পরে মনি আর কথা কইতে পারল না কারণ সত্যই খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি বরঞ্চ চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নামিয়ে ফেল খুঁড়ো চুলি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মনেটা ফুলে দুগুন হয়েছে না খুড়ো কোনো দিকে না তাকিয়েই জবাব দিলেন ফুলবে না লেপ কাঁথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো তোর ভারী বুদ্ধি যা করছিস কর কাঠ বহা প্রায় শেষ হয়ে এলো নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মরাটাই যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীত মানুষ আমি কখনো দেখিনি নরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গা থাকো থাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে গিয়ে সভয় বলল না খুরু গতিক ভালো ঠেকছে না সত্যি মরাটা যেন নুড়ে উঠল খুড়ো এবারে হা হা করে হেসে বললেন ছোড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের ওপর মরা পড়িয়েছে তাকে ওই দেখুন আবার নড়ছে হ্যাঁ নড়ছে এ ভূত হয় তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকস্মাত লেপ কাঁথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের ওপর বসে ভয়ঙ্কর বিশ্রী খোনা গলায় চিঁচিয়ে উঠল ওরে বাবারে আমরা সবাই মারলাম উর্ধ্বশ্বাসে দৌড় গোপাল খুঁড়ো ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে

ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাস নেরে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়লাম বেশ করেছিলে বাবা খাসে বুদ্ধি করেছিলে এখন যা ভালো করে গঙ্গা মাটি মেখে চান করবে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষে অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার আর মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেওয়ার কথায় কুড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সব দাহ সমাদা হল আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেই মাত্র সূর্যোদয় হয়েছে গল্পের আড্ডায় আজ শুনলেন লালু রচনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গল্প পাঠে এবং গল্পের সূত্রধার অনির্বাণ লালু শুভজিৎ রায় গোপালখুড়ো সঞ্জয় শীল পণ্ডিত মশাই কমল কুমার কর মনি, ঋষভ নরু শুভ আবহ সঙ্গীত ঋষভ পোস্টার ডিজাইন উৎসব শব্দগ্রহণ এবং ধ্বনি পরিকল্পনা শুভ সমগ্র পরিচালনায় অনির্বাণ এবং গল্পের আড্ডা টিম শেষ হল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু গল্পের আড্ডায় আরও ভিন্ন স্বাদের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন গল্পের আড্ডা ইউটিউব চ্যানেলটি হ্যাপি লিসনিং